বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা কন্ট্রাক্টরের ভ্যাট রিটার্ন এবং ভ্যাট নিয়ে কথা বলবো। তার এ টু জেড একটা কোশ্চেনের মাধ্যমে হোক অথবা থিওরিটিক্যাল কথাবার্তা বলবো। এরপরে আমরা ভ্যাট অনলাইন সার্ভিসে কীভাবে রিটার্ন দাখিল করতে হয় সেটা আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি কন্ট্রাক্টরের ভ্যাট রিটার্ন অর্থাৎ নয় দশমিক একের এক দাখিলের ডিটেলস নিয়মাবলী, পাশাপাশি আপনার যদি সিক্স পয়েন্ট সিক্স না পান অথবা সিক্স পয়েন্ট সিক্স পেয়ে থাকলে কিভাবে সমন্বয় করবেন তার পুরো বিষয়টাই শেয়ার করার চেষ্টা করব। তাহলে চলুন আমরা একটু দেখে আসি। সম্মানিত সুধী, আমরা এখানে বলছি যে একটা ঠিকাদারি প্রতিষ্ঠানের ভ্যাট রিটার্ন বা দাখিলপত্র নয় দশমিক এক দাখিলের নিয়ম কি, কিভাবে আপনি মানে সাবমিট করবেন। সরবরাহের বিপরীতে উৎসে কর কর্তন সনদ অর্থাৎ মূসক ছয় দশমিক ছয় পেলে তা কিভাবে সমন্বয় করবেন, যদি না পেয়ে থাকেন তাহলে কি করণীয়। প্রথম কথা হলো, যিনি ঠিকাদার তিনি যখন কোনো পণ্য ক্রয় করে উনি কি করবেন, ক্রয় করে সাপ্লাই দিবেন, তাই না? যদি ক্রয় করে সাপ্লাই দিয়ে থাকেন তাহলে মাথায় রাখতে হবে যে পণ্যটি কিনছেন সে পণ্যটি উনি কি করছেন, সাপ্লাই দিচ্ছেন। হয় আপনার মূসক রেজিস্টার খাতা অর্থাৎ ক্রয় খাতা যেটাকে বলি, অর্থাৎ পারচেজ রেজিস্টার এবং সেলস রেজিস্টার। তো পারচেজ রেজিস্টার ছয় দশমিক এক এবং বিক্রয় রেজিস্টার যেটা মানে পারচেজ রেজিস্টার হলো অর্থাৎ ছয় দশমিক এক আর সেলস রেজিস্টার হলো অর্থাৎ বিক্রয় হিসাব ছয় দশমিক দুই, এবং তার সরবরাহের বিপরীতে মূসক চালানপত্র ছয় দশমিক তিন ইস্যু করতে হবে এবং নিয়মিতভাবে দাখিলপত্র ইস্যু করতে দাখিলপত্র পেশ করতে হবে প্রতি মাসে। এখন অনেকে কোশ্চিন করতে পারেন যে ঠিকাদার তো একই পণ্য কিনবে এবং বিক্রি করবে, সেক্ষেত্রে উনি ছয় দশমিক দুই অর্থাৎ ছয় দশমিক দুই দশমিক এক রাখতে পারবে কিনা, অর্থাৎ ক্রয় বিক্রয় রেজিস্টার রাখতে পারবে কিনা। অর্থাৎ যেহেতু উনি যাহা কিনবে তাহাই বিক্রি করবে বা সরবরাহ করবে, সেক্ষেত্রে ছয় দশমিক দুই দশমিক এক রাখতেও কোনো সমস্যা নেই, অর্থাৎ ক্রয় বিক্রয় রেজিস্টার। বেসিক্যালি ক্রয় এবং বিক্রয়, ক্রয়ের ক্ষেত্রে যে উৎপাদনকারী যে প্রতিষ্ঠানগুলো থাকে যাহা র ম্যাটেরিয়ালস কিনে ফিনিশড প্রোডাক্ট তৈরি করে কাস্টমারের কাছে বা হোলসেলারের কাছে বা যাকে বিক্রি করে, তো উনি র মেটেরিয়ালস কেনার কিনে ছয় দশমিক একে এন্ট্রি দিবে, অর্থাৎ ক্রয় খাতায় এন্ট্রি দিবে। যখন ফিনিশড প্রোডাক্ট হয়ে সেল করবে তখন ছয় দশমিক দুতে। আর ট্রেডিং ট্রেডিং ম্যান অথবা ঠিকাদার যাহা কিনে তাহাই বেচের ক্ষেত্রে আমরা ছয় দশমিক দুই দশমিক এক ব্যবহার করতে পারি। এখন কথা হলো দুই, যে মাসে আপনি সরবরাহ করবেন বা মূসক চালানপত্র ইস্যু করবেন, মনে রাখতে হবে সে মাসের দাখিলপত্রেই উক্ত সেবার বিপরীতে আপনাকে আউটপুট ট্যাক্স প্রদর্শন করতে হবে, অর্থাৎ আপনাকে সেলস রিটার্ন অর্থাৎ সেলস ভ্যাট রিটার্নে প্রদর্শন করতে হবে।
যদি যে মাসে সরবরাহ করলেন সে মাসে যদি আপনি ছয় দশমিক ছয় পেয়ে থাকেন, অর্থাৎ ভ্যাট বা মূসক কর্তনের প্রত্যয়নপত্র, মূসক কর্তনের সার্টিফিকেট যদি আপনি পেয়ে থাকেন, তাহলে আপনাকে করতে হবে কি, দাখিলপত্রে নয় দশমিক একের পার্ট তিনে প্রথমে আপনাকে আউটপুট ট্যাক্স সংশ্লিষ্ট নোটে প্রদর্শন করবেন এবং পরবর্তীতে মূসক ছয় দশমিক ছয় এর ভিত্তিতে আপনার যে দাখিলপত্র অর্থাৎ ভ্যাট রিটার্ন অর্থাৎ নয় দশমিক একের নোট হলো উনত্রিশের মাধ্যমে হ্রাসকারী সমন্বয় করবেন। তাহলে প্রদেয় এবং পরিশোধ সমান হয়ে যাবে, নতুন করে আর মূসক পরিশোধ করতে হবে না। আপনারা বলতে পারেন তাহলে কন্ট্রাক্টরের ক্ষেত্রে, ঠিকাদারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে যে আমরা রিটার্ন জমা দেব, সেই রিটার্ন জমা দেওয়ার ক্ষেত্রে আমরা দেখব যে ওই মাসে যদি ছয় দশমিক ছয় পেয়ে থাকি তাহলে আমরা সেলসে দেখিয়ে দিব এবং নোট উনত্রিশে দেখিয়ে দিব। তাহলে কি হবে, আমার আউটপুট এবং পরিশোধ, আউটপুট ভ্যাট বা প্রদেয় ভ্যাট এবং পরিশোধ দুটো সমান হয়ে যাবে, অতিরিক্ত পরিশোধ করতে হবে না। কিন্তু যদি এমন হয় যে মাসে আপনি বিক্রি করেছেন অথবা ছয় দশমিক তিন ইস্যু করেছেন, সে মাসে যদি মূসক ছয় দশমিক ছয় অর্থাৎ উৎসে ভ্যাট কর্তন সনদপত্র না পেয়ে থাকেন, তাহলে মাথায় রাখতে হবে যে মাসে সরবরাহ করবেন বা ছয় দশমিক তিন ইস্যু করবেন সে মাসে আপনাকে কর পরিশোধ করে ভ্যাট রিটার্নটা জমা দিতে হবে। পরবর্তীতে বিল পরিশোধের মাসে অথবা পরবর্তী মাসের মধ্যে আপনাকে করতে হবে কি, উৎসে কর কর্তনের যে সনদপত্র ছয় দশমিক ছয় যেটা পাবেন সেটা দিয়ে পরবর্তীতে অন্য কোনো সেলসের এগেনস্টে বা অন্য কোনো সেবার এগেনস্টে এই উনত্রিশ নম্বর নোটে এন্ট্রি দিয়ে হ্রাসকারী সমন্বয় গ্রহণ করতে পারবেন। তবে হ্রাসকারী সমন্বয় গ্রহণ করতে হলে অবশ্যই উক্ত সরবরাহ আউটপুট ট্যাক্স হিসেবে দাখিলপত্রে অবশ্যই কিন্তু প্রদর্শন করতে হবে, অর্থাৎ আপনাকে সেলস প্রদর্শন করবেন, তারপরে কি করবেন, যেহেতু উৎসে কর্তনের সনদপত্র পান নাই সেহেতু নিজে ভ্যাট পরিশোধ করবেন, পরবর্তীতে যখন টাকা পাবেন পাশাপাশি ছয় দশমিক ছয় পাবেন, অন্য কোনো সেলসের এগেনস্টে আপনি কি করতে পারবেন, হ্রাসকারী সমন্বয় করতে পারবেন, অর্থাৎ অন্য কারে অন্য কোনো আউটপুট ভ্যাটের এগেনস্টে বা আউটপুট ট্যাক্সের এগেনস্টে আপনি সমন্বয় করতে পারবেন। কিন্তু প্রতি মাসে যদি কাজ না থাকে সেক্ষেত্রে আপনি শূন্য দাখিলপত্র আপনি পেশ করবেন। যদি সময় মতো দাখিলপত্র পেশ না করেন তাহলে প্রতি মাসে পাঁচ হাজার টাকা জরিমানা হবে। তবে আপনি আপনার যদি প্রতি মাসে বা যে মাসে সরবরাহ থাকবে না বা আপনার সেল থাকবে না সে মাসে আপনি ঘরে বসেই মোবাইল বা যে কোনো ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে যদি লগ ইন করতে পারেন তাহলে কয়েকটা ক্লিকের মাধ্যমেই আপনি শূন্য রিটার্ন দাখিল করতে পারবেন। এই হলো ঠিকাদারি প্রতিষ্ঠানের ভ্যাট রিটার্ন দাখিলের পুরো নিয়মটা আমরা এ টু জেডই মোটামুটি শেয়ার করার চেষ্টা করলাম। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। তাহলে সম্বন্ধে শুধু আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।